আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা বেশ সেন্সিটিভ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো, আপনারা জানেন Recently খালি জাপানেই না, গোটা বিশ্বেই, আপনারা আমেরিকা বলেন, লন্ডন বলেন, অ্যান্টি ফরেনার একটা সেন্টিমেন্ট বেশ ছড়ায় পড়ছে। এবং কিছুদিন আগে দেখলাম লন্ডনে প্রায় দেড় লাখ লোক আপনার মিটিং মিছিল করতেছে যে তারা তাদের দেশে ফরেনারদেরকে থাকতে দিবে না। তো এর প্রভাবটা জাপানেও আছে। তা আমি জাপানে Recently যেটা খেয়াল করতেছি সেটা হচ্ছে যে জাপানিজদের মধ্যেও একটা অ্যান্টি ফরেনার একটা মনোভাব Recently বেশ কাজ করতেছে। তো এইখানে আমি যেটা বলতে চাই যে আমরা যেহেতু তাদের দেশে আসছি থাকতে, দেশটা কিন্তু তাদের, আমাদের উচিত হবে তাদের সাথে মানায় চলা। আমরা কিছুটা ছাড় দেব, তারা কিছুটা ছাড় দিবে, একটা উইন উইন সিচুয়েশন সৃষ্টি করে আমরা এখানে থাকব, তাদের সাথে কাজ করব। তো এইখানে আমি যেটা বলতে যাচ্ছি, আমি কোনো সময় বলবো না যে কে ভালো কে খারাপ। আপনি জানেন এক হাতে কোনো সময় তালি বাজে না, দুই সাইডেই সমস্যা আছে। তো আমরা ফরেনাররা দেখা যায় যে এদের রুল মানতে চাই না, এদের সমাজ ব্যবস্থার যে নিয়ম কানুনগুলো আছে সেগুলা মানতে চাই না, ট্যাক্স দিতে চাই না, ড্রাইভিং লাইসেন্স নকল করে নিয়ে বানায়, গাড়ি চালাই। আমরা অনেক ধরনের খারাপ কাজ করি। অনেকে টেলিফোন বিল দেয় না, বছরের পর বছর টেলিফোন বিল বাকি রাখে, ট্যাক্স বাকি রাখে। তো বিভিন্ন কারণের জন্যই কিন্তু আস্তে আস্তে এই জিনিসগুলার সৃষ্টি হয়েছে। তো আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে কয়েকটা জিনিস একটু সতর্ক হতে বলবো। সেটা হলো যে আমার এই দীর্ঘ ছাব্বিশ সাতাশ বছরের অভিজ্ঞতাতে আমি কিন্তু এই ধরনের ঘটনা প্রথম দেখতেছি, আগে এমনটা ছিল না। তার মানে জিনিসটা একটু একটু জটিল হচ্ছে। তা আমি আপনাদেরকে যেটা কয়েকটা পয়েন্ট আজকে বলবো, আপনারা এই পয়েন্টগুলো একটু মানার চেষ্টা করবেন। বড় ভাই হিসাবে আপনাদের একটা ফিডব্যাক দিচ্ছি, একটু মানার চেষ্টা করবেন। প্রথমেই যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভিসা শর্ত মেনে চলুন। আপনার এক ভিসা এসে আর এক ভিসায় কাজ করা, ট্যাক্স না দেওয়া, কোনো মতে জাপানে দালালদের মাধ্যমে ঢুকে কাজ খুঁজে পাবো এই আশায় জাপানে আসা, ট্যাক্স না দেওয়া, আপনার তারপরে ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স না দেওয়া, পেনশন না দেওয়া, এইগুলা ভুলেও করেন না। আপনার ভিসা রিলেটেড যে আপনার ট্যাক্স সংক্রান্ত যে জিনিসপাতিগুলো আছে এইগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার রাখেন, নাহলে আপনি অতি সত্বর আপনার ভিসা এক্সটেনশনে আপনি আটকায় পড়বেন।
কারণ তারা এই জিনিসগুলাকে, আপনি জানেন উন্নত বিশ্বে কিন্তু আপনাকে, আপনার সাথে কেউ ঝগড়াঝাটি করবে না, আপনাকে খাতা কলমে মারবে, ঠিক আছে? তারা অলরেডি তাদের এই সিস্টেমগুলো অনেক আধুনিক করা শুরু করছে, অনেক ধরনের তারা ইনভেস্টিগেশন করা শুরু করছে। এবং দ্বিতীয়ত যেটা আমি বলতে চাই, আপনার ট্যাক্স ইন্স্যুরেন্সের কথা যেটা বললাম, এই জিনিসটা আপনারা প্রচণ্ড সাবধান হন, প্রচণ্ড সাবধান হন, নাহলে কিন্তু আপনাদের সামনের দিনগুলায় কঠিন হতে যাচ্ছে। এবং তারপরে আমি যেটা বলতেছি, জাপানিজ ভাষা ও আচরণ, আমি কালকেও একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছি যে এক একটা দেশ এক একটা কালচারে বড় হয়, তাদের এক একটা, তাদের সামাজিক ভ্যালু, তাদের থিঙ্কিং, তাদের পার্সপেক্টিভ, তাদের গভর্নমেন্ট পলিসি, তাদের ফিউচার পলিসি, সবকিছু ডিফারেন্ট। তো এইখানে আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি, আপনারা যত সম্ভব তাদের ভাষাটা শিখেন, তাদের ভাষাটা শিখে তাদের সাথে মেশার চেষ্টা করেন, কাছাকাছি যাওয়ার চেষ্টা করেন, এবং এটা কিন্তু আপনাকে আস্তে আস্তে একটা সম্মানজনক জায়গায় নিয়ে যাবে। তারপরে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় সতর্ক হতে হবে। আপনারা জাপানিজদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে এটা বলবেন ওটা বলবেন, আপনারা তো মনে করতেছেন যে তারা হয়তোবা আপনার কি বলে যে এরা তো বাংলা বুঝে না, একটা লিখলেই হলো, একটা বললেই হলো। কিন্তু আপনারা জানেন এখন ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এখানে অটো ট্রান্সলেশন কাজ করে, ঠিক না? আপনার তারা কিন্তু নিমিষের মধ্যেই এটা আপনার জাপানিজে শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে। তারপর আমি যেটা বলবো যে কাজের জায়গায় আপনি ভদ্রতা বজায় রাখেন। আপনি যেখানে কাজ করেন তারা যেন আপনাকে রিকমেন্ড করে, তারা যেন জানে। কারণ আপনি যখন বাইরের দেশে কাজ করবেন একটা জিনিস মাথায় রাখবেন, ধরেন আপনার নাম আমি ধরে নিলাম আপনি মিস্টার এ, আপনি কিছু একটা খারাপ কাজ করলে কিন্তু আপনার মিস্টার এ দোষ হবে না, দোষ হবে যে বাংলাদেশ, বাংলাদেশের একটা মানুষ এই কাজটা করেছে। সুতরাং আপনি কিন্তু আপনার দেশকে রিপ্রেজেন্টেটিভ করতেছেন, আপনি আপনার দেশের রিপ্রেজেন্টেটিভ, রিপ্রেজেন্টেশন করতেছেন, ওইভাবে নিজেকে সামলায় রাখতে হবে। তারপরে স্কুল কলেজে আপনি ডিসিপ্লিনটা বজায় রাখতে হবে। স্কুল কলেজে তাদের যে নিয়ম অনু-, অনু-, নিয়ম কানুন সেগুলো মেনেই আপনি যাবেন। আপনার নির্দিষ্ট পরিমাণ আপনার অবশ্যই সেখানে অ্যাটেন্ডেন্স থাকতে হবে, নাহলে ভিসা হবে না। যারা স্পেশালি জাপানি স্কুলে আসছেন কিংবা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন, এই জিনিসগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে।
তারপরে আমি যেটা বলতেছি, ব্লগিং, এই যে সোশ্যাল মিডিয়ায় ব্লগিং এবং কন্টেন্টস ক্রিয়েশন, আমি আপনাদের একটা জিনিস প্রচণ্ডভাবে সাবধান করতে চাই। সেটা হলো, আমি Recently দেখি, আমি আমাকে ভুল বুঝেন না, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি, আপনারা ট্রেনের মধ্যে মোবাইল বের করে ভিডিও করতেছেন, আপনারা পাবলিক স্পটে যে ভিডিও করতেছেন, আপনারা হয়তো জানেন না যে জাপানে কোজিনজোহ বলা হয়, পার্সোনাল ইনফরমেশন কতটাই টাইট। এরা প্রচণ্ড মাইন্ড করে, এটা প্রচণ্ড মাইন্ড করে। আবারও বলি, ট্রেনের মধ্যে ভিডিও করলে এরা প্রচণ্ড মাইন্ড করে। আপনার কপাল খারাপ থাকলে আপনি মামলা খেয়ে যেতে পারেন, আপনাকে আপনার বিরুদ্ধে মামলা করে দিলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কেউ যদি খুঁজে পায় যে তার আপনার ভিডিওতে তার চেহারা আসছে, আপনার বিরুদ্ধে মামলা করে দিলে আপনি মহা বিপদে পড়ে যাবেন। তো এই জায়গাটা আমি আপনাদের সাবধান করি, ট্রেনে, বাসে, পাবলিক প্লেসে আপনি ভিডিও করা থেকে বিরত থাকেন। আপনারা শুনলে অবাক হবেন, আমরা যারা অফিসে কাজ করি, আমাদের বিজনেস কার্ডে আমাদের নাম আর ইমেল ছাড়া কিচ্ছু লেখা নাই। আমি ম্যানেজার না আমি ডিভিশন চিফ, কিচ্ছু লেখা নাই। এরা পার্সোনাল ইনফরমেশনটাকে এতটাকে এতটাই গুরুত্ব দেয়। আমি কয়েকদিন আগে এবিনা থেকে আমার বাসায় আসতেছিলাম ট্রেনে, আমি কয়েকজন ফরেনারের কাণ্ড দেখে আমি অবাক হয়ে গেছি। জাপানিজরা আপনারা খেয়াল করবেন, ট্রেন বাসের মধ্যে মারাত্মক ঠান্ডা, মারাত্মক সাইলেন্ট, তারা মোবাইল বের করে আপনার ভিডিও করতেছে, এর মধ্যে কিন্তু জাপানিজদের ফেসেস চলে আসতেছে। এই জিনিসটা আপনাকে প্রচণ্ডভাবে সাবধান হতে হবে। এবং আপনার কপাল খারাপ থাকলে আপনাকে মেরেও দিতে পারে, কারণ সবার তো আপনার, এরা কিন্তু অনেক ঠান্ডা। আপনি একটা জিনিস খেয়াল করেন, এরা অনেক ঠান্ডা, অনেক ধৈর্যশীল। তার মানে কিন্তু একশোটা মানুষই ঠান্ডা না। আপনার কপাল খারাপ থাকলে আপনাকে কেউ হিট করে দিতে পারে কোনো জাপানিজ। এই জায়গাটা আমি আপনাদের বলবো, আপনারা সাবধান হন। আপনি প্রকৃতির ছবি তুলবেন, পাহাড়ের তুলবেন, ফুলের তুলবেন, বাগানের তুলবেন, নো ম্যাটার। একটা জিনিস খুব মাথায় রাখবেন, আপনার ভিডিওতে এবং আপনার ছবিতে যেটা আপনি পোস্ট করবেন সেখানে যেন কোনো জাপানিজের ফেস না আসে। ফেস আসলে আপনি সেটা মোজাইক করে আপনি ঘোলা করে দিবেন, যেন তাকে চেনা না যায়, কোনো গাড়ির নাম্বার প্লেটের ঠিকানা নাম্বার না আসে, কারোর নাম না আসে, কোনো কোম্পানির নাম না আসে। এই জিনিসগুলা প্রচণ্ড আপনাকে সাবধান হতে হবে। এবং পাবলিক জায়গাগুলায় যেরকম স্টেশনে কিংবা বাস বাস স্টপে কিংবা স্টেডিয়ামে, আপনি যেখানেই বলেন, এই জায়গাগুলাতে আমাদের অত চিল্লাচিল্লি করা যাবে না। আমরা জাতিগতভাবেই চিল্লাচিল্লি পছন্দ করি, হইহুল্লা পছন্দ করি, কিন্তু এই জাতিটা পুরা উল্টা। সুতরাং আমরা যেহেতু ওদের দেশে আছি, আপনাকে ওদের নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে।
তাই আমি আজকের ভিডিওটাতে মেইনলি দুইটা পয়েন্ট ফোকাস করতে চেয়েছিলাম। সেটা হইল ট্রেন বাসে সাবধান হন, চিল্লাচিল্লি করবেন না, খুব সতর্ক থাকেন। ট্রেনের মধ্যে বাসের মধ্যে ভিডিও করবেন না। ভিডিও করলেও আপনি যে কোনো সময় আপনি শিওর থাকবেন অন্যর কোনো ফেস কিংবা অন্যর কোনো নাম, অন্যের কোনো ভয়েস যেন আপনার ভিডিওতে না আসে। মামলা করে দিলে আপনি আসলেই বিপদে পড়ে যাবেন। সেকেন্ড পয়েন্টটা হলো আপনি ভিসা রিলেটেড যে জিনিসগুলা সব কিছু খুব ক্লিন রাখবেন। আপনার পরিচয়ই বলে দিবে যে ওই দেশের লোকজন কেমন। আমি আবার বলি, আমরা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, সুতরাং আপনি এরকম কোনো কাজ করবেন না যেটা আমাদের বাংলাদেশের মান সম্মান নষ্ট করে। এবং আশা করব যে এই পরিস্থিতি জাপানে এখন বর্তমানে যে পরিস্থিতি, আমরা যদি আমাদের চালচলন আচার আচরণ ঠিক করি তাহলে দেখবেন এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমাদের এখন ধৈর্য ধরার সময়, কোনোখানেই কোনো জায়গায় যে মাথা গরম করার দরকার নাই, চিল্লাচিল্লি করবেন না কোথাও। দেশটা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ভদ্র একটা দেশ। এই দেশে ট্রেনে বাসে স্কুলে হই হুল্লা চিল্লা চিল্লি, একসাথে দশ বারো জন বসে আড্ডা মারা, এটা যায় না। এটা আপনাকে বুঝতে হবে। আর এটা তারপরেও যদি আপনি কন্টিনিউ করেন, মনে করবেন যে আপনি আপনার ক্ষতিটা আপনি নিজেই করতেছেন। খালি আপনার ক্ষতি না, আপনি টোটাল ফরেনার যে একটা গ্রুপ, এদের ক্ষতিতে আপনি লিপ্ত আছেন। আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.